এই এখন আমি চলে এসেছি চণ্ডীতলার গরলগাছার বাবুদের বাড়িতে পুজো দেখতে।
Hello friends, welcome back to my channel, welcome to our new vlog. আজকে আমি চলে এসেছি হুগলি জেলার চণ্ডীতলা ব্লকের অন্তর্গত গরলগাছা অঞ্চলের বাবুদের বাড়ি বা মুখার্জি গার্ডেন্সে। এখানে খুব সুন্দর এক বনেদি বাড়ির পুজো অনুষ্ঠিত হয়। চলুন আজকে আমরা পুজোর পরিবেশটা অনুভব করি।
এই যে আমি এখন বাবুদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
চলুন ভিতরে প্রবেশ করা যাক। জানা যায় এই জমিদার বাড়ি দুর্গাপুজো সতেরোশো সাতষট্টি সালে শুরু হয়েছিল, অর্থাৎ প্রায় আড়াইশো বছরেরও বেশি পুরনো এই বাড়ির দুর্গাপুজো। এখানে দুর্গাপুজোটি শ্রী নবকিশোর মুখোপাধ্যায় প্রথম প্রচলন করেন। পরবর্তীকালে রাধানাথ মুখোপাধ্যায়, দ্বারিকানাথ মুখোপাধ্যায় এবং তার পুত্ররা এই পুজোটি চালিয়ে যাচ্ছেন। শরতের আকাশ, লাল সাদা অভ্যন্তর, ঠাকুর দালান, সাজানো কার্পেট এই বনেদি পুজোর সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলেছে। এখানে কাঠামো পুজোর সঙ্গে সঙ্গেই জন্মাষ্টমীর শুভ দিন থেকেই এই ঠাকুর দালানে এই প্রতিমা তৈরি করা হয়। জয় মা দুর্গা। একটা সাবেকিয়ানার ছোঁয়া এই বাবুদের বাড়িতে সত্যি খুবই সুন্দর। এখানে পুজোর সময় এনাদের বাড়ির লোকজনেরা আসেন। এছাড়া সারা বছর এখানে বিভিন্ন ধরনের ফটোশ্যুট, প্রি ওয়েডিং শ্যুট এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এছাড়া উল্টো দিকে একটা বাগান আছে যেখানে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এই জমিদার বাড়িতে শাক্ত রীতি অনুসরণ করে পূজা করা হয়। দেবীকে অন্নভোগ এবং খিচুড়ি ভোগ প্রদান করা হয় এবং এখানে কুমারী পূজার কোনো প্রথা নেই।
এখানে এলে আপনারা বাড়িটির প্রতিটি অংশে এক সাবেকিয়ানা এবং ইতিহাসের স্পর্শ পাবেন। এই দেখুন, এটি বাড়িতে ঢোকার প্রবেশপথ এবং ঠিক এই মূল প্রবেশপথের জাস্ট উল্টো দিকে আরেকটি প্রবেশপথ আছে। এইখান দিয়ে আপনারা এনাদের একটা সুন্দর মাঠ আছে, সেখানে যেতে পারেন, যেটি শীতকালে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। তো দেখুন কি সুন্দর জায়গাটা। শীতকালে এই চারপাশটা আরো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হয় পিকনিকের জন্য। আগামী শীতকালে আপনারা অবশ্যই এখানে একবার পিকনিক করতে পারেন। এবং এরই পাশে দেখুন এখানে এনাদের নিজস্ব পুকুর আছে, এখানে আপনারা মাছও ধরতে পারেন। আর এই বাগানে ঢোকার সামনেই এই দেখুন দুটি জোড়া শিব মন্দির আছে, যেখানে নিত্য পুজো হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভাবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।